ডাক দিলাম, ঘাড়ের মধ্যে হাত লাগাইয়া, যেখানে সব নবীদের মোহরে নবুয়াত, হাত লাগাইয়া বললাম, সন্তান
বললাম, সন্তান
ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে ফিরা। ওনার সন্তান বলেন, আব্বা 7 দিন পর্যন্ত আপনি আমাকে তালাশ করেছেন, আমি এই জায়গায় ইবাদত করতেছি।
সন্তান বলেন, আব্বা 7 দিন পর্যন্ত আপনি আমাকে তালাশ করেছেন, আমি এই জায়গায় ইবাদত করছি।
ইদ্রিস নবী বলে, বাবা কান্না করার কারণটা বলো।
ইদ্রিস নবী বলে, বাবা কান্না করার কারণটা বলো।
6 বছর বয়সে ইদ্রিস নবী বলছে, দুনিয়া থেকে জান্নাত পর্যন্ত যে জায়গায় এই জায়গা পাড়ি দেওয়ার মাধ্যম কি?
6 বছর বয়সে ইদ্রিস নবী বলছে, দুনিয়া থেকে জান্নাত পর্যন্ত যে জায়গায় এই জায়গা পাড়ি দেওয়ার মাধ্যম কি?
চোখের পানি। আব্বা এখন আমার বয়স 8 বছর, আমি প্রাপ্ত বয়স্ক।
চোখের পানি। আব্বা এখন আমার বয়স 8 বছর, আমি প্রাপ্তবয়স্ক।
আব্বা 7 দিন পর্যন্ত আল্লাহর কাছে কাঁদতেছি যেন আল্লাহ আমার দুনিয়া থেকে জান্নাত পর্যন্ত জায়গাটা সহজ করে দেয়।
আব্বা 7 দিন পর্যন্ত আল্লাহর কাছে কাঁদতেছি যেন আল্লাহ আমার দুনিয়া থেকে জান্নাত পর্যন্ত জায়গাটা সহজ করে দেয়।
ইদ্রিস নবী মাথা চক্কর দিয়ে পড়ে গেছে।
ইদ্রিস নবী মাথা চক্কর দিয়ে পড়ে গেছে।
ইদ্রিস নবী বলে, আমি এই অবস্থায় দেখলাম আল্লাহ তাআলা আমি ইদ্রিস নবীকে একটু হতাশা দিয়া পরীক্ষা করছেন।
ইদ্রিস নবী বলে, আমি এই অবস্থায় দেখলাম আল্লাহ তাআলা আমি ইদ্রিস নবীকে একটু হতাশা দিয়া পরীক্ষা করছেন।
ও বন্ধু ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনি আপনার সন্তান থেকে আরেকবার পরীক্ষা গ্রহণ করেন।
ও বন্ধু ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনি আপনার সন্তান থেকে পরীক্ষা গ্রহণ করেন, আপনার সন্তান আপনাকে কবরের ভয় এবং জান্নাত পাওয়ার মাধ্যম শিখিয়ে দিছে।
আপনার এই সন্তান আপনাকে কবরের ভয় এবং জান্নাত পাওয়ার মাধ্যম শিখিয়ে দিছে। নবীরা তো জান্নাতি, এই শিক্ষা দিয়া নবীর উম্মতদেরকে জান্নাতে যাওয়ার রাস্তা আল্লাহ শিখাইছেন।
নবীরা তো জান্নাতি, এই শিক্ষা দিয়া নবীর উম্মতদেরকে জান্নাতে যাওয়ার রাস্তা আল্লাহ শিখাইছেন।
আল্লাহ যেন আমাদের সবাইকে সে জান্নাত পর্যন্ত পৌঁছার তৌফিক দেয়।
আল্লাহ যেন আমাদের সবাইকে সে জান্নাত পর্যন্ত পৌঁছার তৌফিক দেয়।
জোরে পড়েন আমিন।
জোরে পড়েন আমিন।
সবাই নবীরে দাঁড়িয়ে সালাম দেই, ইয়া নবী।
সবাই নবীরে দাঁড়ায় সালাম দেই, নবী।
তাহাজ্জুদ পড়ে দোয়া করার কারণে আল্লাহ তাআলা ওই সন্তানকে নাজাত দিছে। এবার বলেন, আমরা সবাই আম্মা আব্বারে সম্মান করার দরকার আছে না নাই? জান্নাত এবং জাহান্নামের মধ্যে পার্থক্য আছে। জান্নাত এবং জাহান্নাম একরকম নয়। তাহলে বুঝলাম জান্নাত একটা জিনিস, জাহান্নাম আরেকটা জিনিস। আল্লাহ বললেন, আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, যারা জান্নাতি তারা হলো সফল কাম। তাফসিরে জালালাইন শরীফের মধ্যে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি এবং জালালউদ্দিন মুহুল্লি রহমতুল্লাহ আলাইহি, তারা দুইজন তাফসীর কারক একই মত প্রকাশ করতেছেন। ও জগতের বান্দার দলেরা, দুনিয়ার জমিনের মধ্যে কেউ যদি আল্লাহ তাআলার জাহান্নামকে ভয় করে, আল্লাহ তাআলার জান্নাত পাওয়ার আশায় দুনিয়ার জমিনের মধ্যে আমার আল্লাহ তাআলার পথ এবং মতে চলাফেরা করে, তাহলে ওই ব্যক্তি হবে জান্নাতি, ওই ব্যক্তি হবে সফল কাম। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রখ্যাত হাদিস বিশারদ আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আয়াতে কারিমার উপর একটা হাদিস বর্ণনা করেন। তিনি বলেন, আমি আমার নবীজির দরবারের মধ্যে উপস্থিত ছিলাম। মদিনা শরীফের মধ্যে নবীজির রওজা মুবারকের পাশে নবীজির মিম্বরের মাঝ বরাবর এখানে চারটা গাছ, তিনটা গাছ ছিল।
একটা গাছের নাম হলো উস্তুনে হান্নানা, আরেকটা গাছের নাম হলো উস্তুনে আহাদা, আরেকটা গাছের নাম হলো উস্তুনে আয়েশা। এই তিনটা গাছ আমার নবীজি বড় বরকতময় গাছ হিসেবে নির্ধারণ করেছেন। যারা মদিনা শরীফের মধ্যে রিয়াজুল জান্নার মধ্যে প্রবেশ করেছেন, আপনারা গাছগুলা দেখেছেন। এই গাছগুলা তুর্কির আমলে গাছগুলার মাঝখানটাকে ঠিক রেখে চারদিক থেকে মোটা মোটা পিলার করে দেওয়া হয়েছে এই তিনটা গাছকে। আল্লাহর হাবিবের রওজা মুবারক থেকে রওজা মুবারকের পাশে মিম্বর পর্যন্ত মাঝখানে তিনটা গাছ। উস্তুনে হান্নানা, ওই গাছের মধ্যে ধরে ধরে আমার নবী খুতবা প্রদান করতেন, বয়ান দিতেন। উস্তুনে আহাদা, ওই গাছের নিচে বসে বসে আমার নবীজি রাহমাতুল্লিল আলামিন নবীর কাছে অন্য কোনো দেশ থেকে কোনো মানুষ যদি আসতো, নবী তাদের কাছে তকরির প্রদান করতেন। আর উস্তুনে আয়েশা, যে জায়গার মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার রান মুবারকের উপর মাথা রেখে ঘুমিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন জ্বর জ্বর ভাব নিয়ে উস্তুনে আয়েশার মধ্যে বসা। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি তায়েফের ময়দান থেকে আল্লাহর হাবিবের দরবারে মাঝে মাঝে আগমন করতাম, কারণ আমার নবীজির জবান মুবারক দ্বারা যেই শব্দগুলা ব্যবহার হইতো, এই কথাগুলো আমি ইহুদিদের মাঝে প্রচার করতাম। যে ইহুদিদের কাছে আমার নবীজির জবান মুবারকের বাণীগুলা পছন্দ হইতো, তারা কালিমা পড়তো। আমি আব্দুল্লাহ ইবনে আব্বাস যেই দিন প্রথম আমার নবীজির জবান মুবারকে একটা কথা তিনজন ইহুদি পানি আননেওয়ালা মহিলার কাছে প্রকাশ করলাম, তিনজন একসাথে ইসলামের কালিমা পড়েছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে সরে পড়ি সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, আমি আমার নবীজির সম্মুখে দাঁড়াইলাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলাম।